উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার দুপুর দুটো নাগাদ নবগ্রাম ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে উনচল্লিশতম বার্ষিক সাধারণ সভা আয়োজন করা হয় এবং নবগ্রামের ষাটের ঊর্ধ্বে বয়সের প্রায় তেত্রিশ জন প্রবীণ ব্যবসায়ীদের হাতে সংবর্ধনা ও স্মারকলিপি তুলে দেওয়া হয় নবগ্রাম শৈশব নার্সারি স্কুলে। এই ধরনের উদ্যোগ গোটা নবগ্রাম ব্লকের মধ্যে এই বছর প্রথম নেওয়া হয় বলে জানা যায়। নবগ্রাম ব্যবসায়ী সমিতির এই ধরনের উদ্যোগ নেওয়ার কারণ হল যে সরকারি কর্মচারীদের কর্মস্থান থেকে বিদায় নেওয়ার সময় তাদেরকে বিদায় সংবর্ধনা দেওয়া হয়। সেই রকমই যে সমস্ত ব্যবসায়ীদের বয়স ষাট বা ষাটের উপরে হয়ে গেছে, সেই সমস্ত প্রবীণদের হাতে সংবর্ধনা ও স্মারকলিপি তুলে দেওয়ার কর্মসূচি গ্রহণ করা হয় নবগ্রাম ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। নবগ্রাম ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই ধরনের কর্মসূচি গ্রহণ করার জন্য নবগ্রামের অন্যান্য ব্যবসায়ীরা সাধুবাদ জানিয়েছে। এতে উপস্থিত ছিল নবগ্রাম ব্যবসায়ী সমিতির সদস্য একশো কুড়ি জন সদস্য।
আমাদের কর্মসূচি হচ্ছে সাধারণ বার্ষিক সাধারণ সভা, ব্যবসায়ী সমিতির বার্ষিক সাধারণ সভা। আমি বর্তমানে আমি এখন সম্পাদক, আমার পাশে বসে আছে সভাপতি, এই পাশে আমার সহ সভাপতি। আমরা আবার প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা মানে সমিতিকে যখন আমরা ছিয়াত্তর সালে প্রতিষ্ঠা করি তখন থেকেই আমরা আছি এবং এই সমিতির সঙ্গেই যুক্ত। পরের মধ্যেখানে হয়তো আমরা সেক্রেটারি পদ করেছিলাম, এখন আমরা ঠিকই অবস্থাতে আছি। আজকে আমরা ভাবলাম নতুন একটা কমিটি করবো, দেখি খাওয়া দাওয়ার পরে একটা নতুন কমিটি করে তাদের উপর দায়িত্ব তুলে দেবো। সদস্য দরখাস্ত করবে, দরখাস্ত করে আমাদের সদস্য হওয়ার নিয়ম হচ্ছে দরখাস্ত করতে হবে, আর তারপরে তার একটা পরিচিতি দিয়ে দিতে হবে, সার্টিফিকেট দিতে হবে যে তার এই কীরকম ব্যবসা করে কিনা, কোন ঘরে ব্যবসা করে, রাস্তার ধারে ব্যবসা করে না নিজস্ব ঘরে ভাড়া করে না ভাড়া ঘরে ব্যবসা করে। তারপরে ব্যবসা সমিতির উপভোক্তা বলতে তারা যত রকম সুযোগ সুবিধা আসবে, আমার এমনি সরকারি কোনো দান হ্যান ত্যান স্বাস্থ্য এইসব কিছু নাই, কোনো আপদ বিপদ হলে পরে সমিতি তার পাশে থাকবে।
সুযোগ সুবিধা পাবে আপনাদের এখান থেকে? আপনার নাম, পরিচয়?
আমার নাম হচ্ছে মুক্তেশ্বর মন্ডল গদাই, ডাকনাম গদাই। আমি হচ্ছে বর্তমান সম্পাদক।
আমাদের প্রধান কর্মসূচি হচ্ছে আজকে ব্যবসায়ী সমিতির নবগ্রাম বার্ষিক সভা। সেই সঙ্গে আমরা এই বছর যেটা নতুন করে চালু করেছি, আমাদের ষাট বছর পূর্তি যেসব ব্যবসায়ী তাদেরকে আমরা একটা স্মারক সহ মানপত্র সহ একটা সম্মান জানানো, যেটা আমরা চাকরিজীবীদের ক্ষেত্রে দেখি ষাট বছরের রিটায়ারমেন্টের তাকে ফেয়ারওয়েল দেওয়া হয়। আমাদের ব্যবসায়িকদের সেই রকম সুযোগ নাই, সেই জন্য আমরা ব্যবসা সমিতি থেকে সমস্ত ষাট বছর পূর্তি ব্যবসায়িকদেরকে আমরা ফেয়ারওয়েল করে আমরা সম্মানিত।
আপনাদের সমিতিতে কেউ যদি উম, সদস্য হতে চান তা কিভাবে সদস্য হবেন আর কি?
সদস্য হচ্ছে যারা ব্যবসা করে তারা সদস্য হয়, নতুন ব্যবসা করে তাহলে আমাদের সদস্য হওয়ার জন্য একটা সামান্য ফিজ নেওয়া হয় একশো থেকে দেড়শো টাকা। আর আমাদের বাৎসরিক চাঁদা যেটা, সেটা হচ্ছে এক হাজার টাকা বাৎসরিক হচ্ছে চারশো টাকা, চার বছর থেকে আছে, এটা এবছর একটু বৃদ্ধি পাবে।
তা সদস্য হওয়ার পর কী কী সুবিধা পাবে আপনার কাছ থেকে?
এটা সুবিধা দেওয়ার জন্য কোনো সংস্থা নয়, এটা হচ্ছে আমাদের ব্যবসায়িকদের একটা ইউনিয়ন। ব্যবসায়িকদের স্বার্থে কোনো অসুবিধা হলে আমরা ইউনিয়নগতভাবে যাতে লড়াইটা সমাজের সঙ্গে বা সরকারের সঙ্গে কোনো অসুবিধামূলক অস্বস্তিমূলক কোনো আচরণ হলে আমরা একসঙ্গে যাতে লড়তে পারি, সেই জন্য ব্যবসায়িকদের কোনো ব্যবসায়িক আক্রমণ হলে আমরা একসঙ্গে যৌথভাবে সেটা লড়াই যাতে হতে পারি, সেই জন্য আমাদের ইউনিয়নগত একটা সমিতি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে পলাশ দে, জয়েন্ট সেক্রেটারি, নবগ্রাম ব্যবসায়ী সমিতি।
আজকে আমাদের উনচল্লিশতম ব্যবসায়ী সমিতির সাধারণ সভা,
বার্ষিক।
বার্ষিক সাধারণ সভা। এই সভাতে আমাদের মেন বিষয়বস্তু ছিল যারা ষাট ঊর্ধ্ব বয়স, যাদের গভর্নমেন্টে যেমন ষাট বছর হলে রিটায়ার পর তাদেরকে সম্বর্ধনা দেয়, তা আমাদের ষাট ঊর্ধ্ব যারা বয়স তাদের প্রত্যেককে সম্মানিত করা এবং প্রত্যেককে আমরা এরকম আমরা তেত্রিশ জনকে পেয়েছি। এই তেত্রিশ জনকে আমরা মানপত্র দিয়ে স্মারক লিপি সহ একখানা কাঁসার ডিশের মধ্যে লিখে সবাইকে, সমস্ত সদস্যকে প্রদান করেছি।
কারা কারা উপস্থিত ছিল?
উপস্থিত যারা একশো কুড়ি জন সদস্য, তার মধ্যে মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট উপস্থিত ছিল। আমাদের ব্যবসায়ের উপরে খুব তৎপর ওনারা, বিভিন্ন রকম আমাদের সাহায্য করেন এবং কোনো প্রয়োজন হলে আমাদের ডেকে পাঠান এবং আমরা আমাদের কাছে এসে উপস্থিত হয়ে আমাদেরকে অ্যাডভাইস দেন। এখানকার বিডিও, এখানকার যিনি ওসি আছেন, ওনাদের যথেষ্ট আমরা সাহায্য করে থাকি।
আপনার নাম?
এই নব, কাকান কই?
আমার নাম প্রদ্যুৎ কুমার দত্ত। আমি এই ইয়ের সভাপতি, আমাদের ব্যবসায়ী সমিতির সভাপতি।
সই কোথায় দিল সে খাতান কই? পেন দাও।
আমার আমি হচ্ছি মানে আমাদের বয়স্ক যত আমাদের ইয়ে আছে, মেম্বার আছে, তার মধ্যে হচ্ছে আমি সব থেকে বয়স্ক।
নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.